ওম গণেশায় পঞ্চদেবতায় পঞ্চপ্রদীপায় নমো। ওম প্রধান পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ হর হরি তৎসমিন তুষ্ট জগৎ তুষ্ট বিনীতে বিনীতাং জগৎ ইদাৎকর্মফলং শ্রী বিষ্ণুর চরণে সবার।
এ ওই মধ্যে যায় না, এর মধ্যে।
দেখো আমাকে ফুল নিয়ে এগোচ্ছে।
তাই কি হয়েছে?
যাতে একটা গার্লফ্রেন্ড বানাতে পারে।
হ্যালো হ্যালো, চিক চিক। এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোটা মাঠ ভরে গেছে। যারা আসো তাদের সকলে, যারা আগে আসোনি, যারা পরে।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আজকে সরস্বতী পুজো, তো সকালবেলা উঠেই দেখো নিজের হাতে সরস্বতী ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। আর এবার যাব রেডি হয়ে বড় স্কুলে। তো এখন বাজে 8টা, আর আজকে সরস্বতী পুজোর সাথে সাথে আজকে ভ্যালেন্টাইন ডেও। তো আজকের দিনটা কেমন করে কাটাই দেখতে থাকো। তো স্কুলে চলে এসেছি, আর এখানে এসে দেখি পাশে কাকিমারা এসে সব গোছগাছ শুরু করে দিয়েছে। তো আর একটু পরেই পুরোহিত মশাই আসবে। আর কালকে বিকেলবেলা এসে আমি এখানে আলপনা দিয়ে গেছিলাম। তো এই দেখো এখানে কাকিমা ফল কাটছে।
না, এই যে বলেছেন।
আন্টি তুমি যাও গিয়ে বাড়ি থেকে একটা শাড়ি পরে আসো।
গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহাস্মিন সন্নিধিং কুরু। আসন মন্ত্রস্য বিরপষ্ট ঋষিষতলাং ছন্দ কুম্র দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম পৃথিতা দিতিলাকা গোকুল তুলসী দিয়ে দাও। ওম পৃথিতা দিতিলাকা দেবীত্নাং বিষ্ণুনাঙ্গিতা ধরামাং নিত্যাং পবিত্রা কুরুচাসনম। ওম বিষ্ণু তদো বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি সূর্য। শুক্লা পক্ষে পঞ্চমং তিথিতে সরস্বতী দেবীকে শুভ বিদ্যা লাভ গম কমলত্তদি নানা দেবতা পূজা পূর্বকং সহিত সরস্বতী পূজা কর্মকর্ম। ওম বিষ্ণু তদো বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি সূর্যাদেব সক্ষরাথাং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে গুণাতীতং গুণত্রয় সমিন্নতং লোকনাথং ত্রিলোকেশং।
স্কুলে পুজো হয়ে গেছে, আর এখন চলছে প্রসাদ গোছানো পালা। মানে সবাই আসবে, আর যারা যারা রয়েছে তাদেরকেও প্রসাদ দেওয়া হবে।
কি হচ্ছে জানি।
তো স্কুলে পুজো টুজো সব মিটে গেছে, আর প্রসাদ দেওয়া হয়ে গেছে। এইবার চলে যাব বাপের বাড়ি। তো প্রতি বছরের মতো মা আজকেও দেখো সকালে করেছে লুচি, ঘুগনি, বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি। তো সেটাই এখন দেখো খাচ্ছি।
হ্যাঁ
পূজা তো চেয়েছিল পূজার পার্টি ড্রেসের সাথে ম্যাচিং করে কেক নিতে।
এনে।
করা হয়েছে, খেতে তো অসাধারণ টেস্ট, কিন্তু দেখতে কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট।
তো ফ্রেন্ডস আমরা সবে মাত্র বাড়ি আসলাম এখন। আর মনু দেখো কি করছে, আর আজকে খাটের অবস্থা দেখো। তো সকালবেলা পুজো দেবো বলে তো একটা ধোয়া কাপড় কাঁচা পড়ে গেছে, ধোয়া না মানে এটা নতুনই কাপড়, এটা আমার শাশুড়ি মার কাপড়। তো এটা পরেই চলে গেছিলাম পুজো দিতে। তারপরে এবার আসলাম বাড়ি, এবার এসে যাব আবার বেরোবো কোথায়। এদের আরেক সুন্দর, এ দেখো আমাদের পাড়ার আরেক সুন্দরী। কোথায় যাচ্ছেন ম্যাডাম? আর আর কোথাও না? তো আমরা এবার বেরোবো, এবার রেডি হব। সকালবেলা তো কোনো কিছুই সাজিনি, যা শাড়িটা পরে চলে গেছি। আর এবার বেরোবো সাজুগুজু করে। মনু সাজতে আজকে সকালেই হয়ে গেছে, মনু আর সাজবে না।
আর আমি এখন নেল আর্ট করবো, নেল আর্ট।
তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি কীরকম সাজুগুজু করছি। আমার ভ্যালেন্টাইন্স গিফট, thank you, খুব সুন্দর হয়েছে।
মনুরটাও নিয়ে আসি।
আরে দেখাতে দাও।
ও
তা হচ্ছে আমার মেয়ে পুতুল।
আর এটা আমার তরফ থেকে তোমার জন্য Valentine day gift.
thank you.
দেখি দিয়েছে।
খুবই ছোট্ট উপহার,
দেখি খুলে ছোট উপহারটা। মনুকে দেখবে না আমি দেখবো?
আমাকে দিয়েছে।
দারুণ। এই কালারটা কিরকম,
বাবা, ওরে
আরেকটা আছে, খুব সুন্দর,
হবে।
ভীষণ পছন্দ হয়েছে, দারুণ হয়েছে লিপস্টিকের কালারটা। পরে দিয়ে দেবো, পরে দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে, thank you. আর এটাও দেখিয়ে দিই, দারুণ হয়েছে এটা, খুব সুন্দর।
বাড়ি খাইনি, বাড়িতে ওই রিয়াদের বাড়ি গেলাম, ওখান থেকে লুচি খেলাম, স্কুলে প্রসাদ খেলাম।
মনুদের স্কুলে চলে এসেছি দেখো ফার্স্টে। আর এখানে দেখো উপরে যে সরস্বতী ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা মনুর হাতেই আঁকা। তো এখানে অনেক বাচ্চাই এখানে সুন্দর সুন্দর আঁকা দিয়েছে, তারপর কেউ কেউ হাতের কাজ বানিয়ে দিয়েছে, আবার কেউ কেউ ফুলের টব। তো খুব সুন্দর করে সাজিয়েছেন স্যাররা স্কুলটাকে।
তো স্কুল থেকে বেরিয়ে পড়েছি আর এইবার যাব কলেজে। আর এই সামনে দেখো আমার বান্ধবীরাও চলে এসেছে। তো চলো আগে কলেজে যাওয়া যাক।
তোমার এই মানে মুখের গন্ধে এটা আর কেউ থাকতে পারবে না।
এই দেখো দেখা না হতে হতেই দুজন মিলে ঝগড়া শুরু করে দিয়েছে।
জন্য রাতুল দাকে আবার বলবো।
তুই সকালেও পড়ছিলি?
হ্যাঁ করেছে।
হ্যালো হ্যালো, চিক চিক। এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোটা মাঠ ভরে গেছে। যারা আসো তাদের সকলে, যারা আগে আসুনি, যারা পরে এসো।
তো তোমরা দেখতেই পারলে কলেজে এতটাই ভিড় হয়েছিল যে সামনে ফুলের গেটটাও কীরকম ভেঙে গেল। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে এসে দেখো আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি।
একটু ঘুরে দাও না আঙ্কেল।
কি ডায়লগ বলছে, দুদিন পরে জামাই আসবে, বৌমা আসবে, তাই নাকি আর বেরোনো যাবে না সরস্বতী পুজোয়।
তো এখানে রাস্তায় দেখো এক জায়গায় লুচি আর আলুর দম দিচ্ছে, তো সবাইকেই খাওয়াচ্ছে যে যাচ্ছে। তো আমরাও এখানে চলে এসেছি দেখো। তো আগের বছরও এরকম রাস্তায় লুচি আর আলুর দম খেয়েছি, ভীষণ মজা হয় আর খুব ভালোও লাগে।
ছবি তুলে হচ্ছে না বলো।
এই ফুল তুলো
এদিকে
ও মামা এটা নিবা।
যেমন এদিকে দেখুন কলেজের চার গুণ ভিড়।
উফ,
দুপুরে নিলিবিলি কত সুন্দর জায়গা ওখানে আছে, এইখানে নিলিবিলি তা বলে নাকি
তো আমরা চলে এসেছি দেখো খুব সুন্দর এসে, আগের বারও এসেছিলাম এখানে সরস্বতী পূজা, এইবারও চলে আসলাম।
তোকে গুতোগুতি করবে,
খুব সুন্দর লাগে এই জায়গায়।
ওখানে পেঁপে নিয়ে যাবো যাওয়ার সময় চারটে।
আমার পিছে
এ ওই মধ্যে যায় না, এর মধ্যে।
দেখো আমাকে ফুল দিয়ে এগাচ্ছে।
তাই কি হয়েছে?
যাতে একটা গার্লফ্রেন্ড বানাতে পারে।
তো ওখানে অনেকক্ষণ থেকে কিছু রিলস করে ফটো টটো তুলে তারপরে চলে আসলাম দেখো বনগাঁ টাউন হলে। তো এখানে খুব সুন্দর ফাংশান হচ্ছে আর প্রতি বছর হয়। আর এখানে যিনি গান করছেন তিনিও খুব সুন্দর গান করছেন, কিন্তু তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না। তো এনার গান শুনে মনু এখানে মাঠে নাচ করছিল, তো তাই দেখে উনি বলল যে চলে আসো মঞ্চে। আর মনুও দেখো চলে গেল। তো ওখানে গিয়ে দুজনে একসাথে দেখো গান করছে আর নাচ করছে।
আচ্ছা, তুমি এত সুন্দর ডান্স করছো, তোমার নাম কি? আচ্ছা, এত সুন্দর ডান্স করছো, ওর জন্য আরেকটা গান মনে পড়ে যাচ্ছে, রাইট? এরকমই নাচ করতে হবে, কামান। তেরি আঁখা কা ও কাজল।
তো এখানে অনেকক্ষণ ধরে গান শুনলাম আর মনু নাচ করলো, তো খুব ভালো লাগলো, খুব মজা হলো। তো মনু মাঠে একটা ভাইকে দেখতে পেয়েছে, ব্যাস আর কথা নেই, তার মায়ের কোল থেকে ভাইটাকে নিয়ে আসলো। দেখো
আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে সন্ধ্যে 6:30। তো আজকে দিনটা খুব এনজয় করলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম আর মনুরও খুব ভালো কাটলো। এখন বলছে ঘুম পাচ্ছে, সারা দিনটা পড়তে হয়নি, আর তার মধ্যে একটা খুব সুন্দর একটা পুতুল পেয়েছে, তো ওই জন্য ভীষণ হ্যাপি। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন যাব একটা প্রসাদ পেতে নিমন্ত্রণ বাড়ি সরস্বতী পুজোর, তো চলো সেখানে যাব। আর সবাই আশা করি আজকের দিনটা খুব ভালো করে কাটিয়েছো। সবাইকে আরেকবার হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
তো আমরা চলে এসেছি দেখো পাশের বাড়ি, সরস্বতী পুজো একদম বাড়ির পাশে, তো খুব সুন্দর করে সাজিয়েছে দেখো, তাই তোমাদেরকে দেখালাম, দারুণ লাগছে। আর আমরা দেখো এখানে প্রসাদ খেতে বসে পড়েছি। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।